খাবারের আড়ালে বিষাক্ত মাদকের ভয়ঙ্কর চালান আটকে দিয়েছে সৌদি আরবের জাকাত, ট্যাক্স এবং কাস্টমস অথরিটি। আল হাদিথে স্থলবন্দরে অভিযান চালিয়ে ঘিয়ের কৌটার ভেতর থেকে প্রায় 2,70,000 Captagon পিল জব্দ করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে এই চাঞ্চল্যকর তথ্য জানায় কর্তৃপক্ষ। কাস্টমসের মুখপাত্র হামুদ আল হারবি জানান, সীমান্ত দিয়ে সৌদি আরবে প্রবেশের অপেক্ষায় থাকা একটি খাবারের চালানের উপর কাস্টমস কর্মকর্তাদের সন্দেহ হয়। এরপরেই অত্যাধুনিক নিরাপত্তা প্রযুক্তি এবং প্রশিক্ষিত কুকুর ব্যবহার করে পুরো চালানটিতে তল্লাশি চালানো হয়। পরীক্ষায় দেখা যায়, সাধারণ ঘিয়ের কন্টেইনারের ভেতর অত্যন্ত সুকৌশলে 2,69,411টি Captagon পিল লুকিয়ে রাখা হয়েছিল। এই পিলগুলো মূলত অ্যামফিটামিন ভিত্তিক এক ধরনের শক্তিশালী মাদক, যা জনস্বাস্থ্যের জন্য চরম হুমকি। মাদকের এই বিশাল চালান জব্দের পরপরই নড়েচড়ে বসে প্রশাসন। জাটকা এবং General Director of Narcotics Control যৌথ অভিযান চালিয়ে সৌদি আরবের ভেতর থেকে দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা এই মাদকের চালানটি গ্রহণ করার জন্য অপেক্ষা করছিল। সৌদি আরবের নিরাপত্তা কৌশল অনুযায়ী দেশের সকল স্থল, জল এবং আকাশপথে কড়া নজরদারি বজায় রাখার অংশ হিসেবেই এই বড় সাফল্য মিলেছে বলে জানান আল হারবি। মাদক চোরাচালান রোধে সাধারণ মানুষের সহযোগিতাও কামনা করেছে সৌদি কর্তৃপক্ষ। 1910 হটলাইন নম্বর বা ইমেইলের মাধ্যমে কোনো সন্দেহজনক গতিবিধির তথ্য দিলে পরিচয় গোপন রাখা এবং সঠিক তথ্যের ক্ষেত্রে আর্থিক পুরস্কার দেওয়ার ঘোষণাও দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।